এই ফুল মাঠটায় আমি আজকে সার দিয়ে মাটি দেবো গাছের গোড়ায়। আর সার আমি প্রয়োগ করছি দশ ছাব্বিশ, আর এটা যে হাই পাওয়ারের অনুখাদ্য। এই অনুখাদ্যটার দিক গাছের গোড়ায় দেওয়া যদি হয়, গাছের শিকড় এবং ফুল ফল শাখা পোশাখা বিশাল হয়। আমি প্র্যাকটিক্যাল আমি এটা দিয়ে আমি রেজাল্ট দেখছি। চাষি বন্ধুরা তোমরাও দিতে পারো, এটা খুব ভালো একটা অনুখাদ্য। এই অনুখাদ্যটা অবশ্যই দেওয়া দরকার, গাছের ফুল ফলের অনেক ফলন হয়। তোমরা বন্ধু দিতে পারো। আমি আজকে এটা দেখি কতটা দেওয়া যায়। গোড়ায় সারের সাথে এই অনুখাদ্যটা দিয়ে আমি আজকে মাটি দেবো, এটা পুরো জমিটা মাটি দেবো। এটা আমার ফুল বাগান।